Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা উঠে ছেলের জন্য একটু টিফিন বানিয়ে নিয়েছি, আর তারপর ও তৈরি হচ্ছে স্কুলে যাবে বলে। তো আজকের ওর একটা স্পেশাল দিন আছে, তো সে কারণে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ওকে, কারণ সব সময় ওকে আবার দেখানো যায় না, কারণ ওর আবার মুড থাকে। তো সে কারণে আর ও বসে বসে ক্যামেরাটা ঠিক মানে বসে বসে ফোনটা ঠিক করছে, ক্যামেরা বলতে বলতে একদম অভ্যাস হয়ে গেছে। তো বসে বসে ফোনটাকে একটু দেখে নিচ্ছে যে ওর আজকে একটা প্রাইজ পাওয়ার কথা আছে। তো দেখা যাক, অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন স্কুলে যাচ্ছে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো ছেলে স্কুলে চলে গেল। আর আর হচ্ছে আজকের ওয়েদারটা হচ্ছে খুবই খারাপ, মানে কয়েকদিন ধরে ওয়েদার খুবই খারাপ। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, মানে বুধবার দিন প্রচন্ড বৃষ্টি হয়েছে, তো একটুও মানে থামেনি, হয়েই যাচ্ছে। আমার জামা কাপড়ও শুকোতে পারিনি, তবে এক ঘন্টা কি দেড় ঘন্টার মতো একটুখানি থেমেছিল। সেই সময় কোন রকমে মানে কাপড় জামা থেকে একটু জলটা মানে ঝরিয়ে নিতে পেরেছিলাম, এই অবস্থা। তারপরে মিলে দিয়েছিলাম, মোটামুটি শুকনো হয়ে গেছে। তো আজকেও ওয়েদারটা কিরকম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো, ঠিক মনে হচ্ছে যেন বৃষ্টি হবে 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 হবে। তো যথারীতি কিন্তু আমাদের যে জামাগুলো জামা কাপড়গুলো প্রত্যেক দিন আমাদের কাচতে হয়, কারণ যে জামাগুলো পরি সে জামাগুলো প্রত্যেক দিন ধুয়ে কেচে মিলে দিই, না হলে আমার ঠিক ঠিক ভালো লাগে না। এই দেখো ওয়েদারটা দেখো কিরকম থমথমে হয়ে আছে। তো রাত্রিবেলাও বৃষ্টি হয়েছিল, সকালবেলাও এক পশলা মানে ছেড়ে চলে গেছে, তারপর এক পশলা বৃষ্টি হয়েছিল। তো আমি অনেকটা পরেই তোমাদের কাছে এলাম। তো মোটামুটি রান্না বান্না কিছুটা কমপ্লিট হয়ে গেছে, কিছুটা না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে স্কুলে যাবে, তো সেই জন্য অনেকটাই রান্না বান্না হয়ে গেছে। তো ভাবলাম একটু তোমাদের কাছে আসি, একটু কথা বলি, তারপরে মানে রান্না হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের জন্য, ওই জন্য অতটা চাপ নেই। তো ভাবলাম একটু কথা বলে নিই, তারপর আবার রান্না করে যাচ্ছি। তো চলো রান্না বান্না কি কি হয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। না তার আগে চলো, তোমাদের দাদাভাই তো খাওয়া হয়ে গেছে বললাম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিনটা সাজিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে একটু টিফিনটা দেখিয়ে দিই, তোমাদের দাদাভাইকে আজকে কি কি দিয়েছি। তো বেশি কিছু দিইনি কি। আচ্ছা, তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে মুড়ি বেড়ে নিয়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের শরীরটা ভালো নেই, সেই জন্য অন্য কিছু করলাম না। বাদাম দিয়ে মুড়ি দিয়েছি, এখানে ছোলা দিয়েছি আর শসা দিয়েছি, আর একটু ফল দেওয়া হয়েছে। আর এই যে এটা আমাদের ফল, খাওয়া হবে।
তোমাদের সঙ্গে কথা বলে জাস্ট মানে ভেতরে ঘরে ঢুকেছি, আর দেখো প্রচুর জোরে বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য দেখো ভিজে গেছি, জামা কাপড়গুলো তুলে নিয়েছি। তো এই অবস্থা। চলো তোমাদেরকে আরেকবার ওয়েদারটা দেখিয়ে দিই। এই দেখো কোনো রকমে যে জামা কাপড়গুলো তুলতে পেরেছি এটাই ভাগ্য ভালো, যদিও বা আমি অনেকটাই ভিজে গেছি। এই দেখো বৃষ্টি পড়ছে, আর মা যথারীতি খবর শুনছে এখন, ওই জন্য তোমরা একটু চিৎকার চেঁচামেচি শব্দ শুনতে পাচ্ছ, তো মা খবর শুনছে বসে বসে। আর এই যে মা বসে বসে খবর দেখছে। তো চলো ওই যে জিনিসগুলোকে এই যে তুলে এনেছি আর এখানে এরকম রেখে দিয়েছি। তো ওটাকে এখন কি করব বলতে পারছি না, কারণ এখন আগে রান্না বান্নার দিকে যাই। আর এই দেখো বৃষ্টিতে ভিজে গেছে, জামাটাও ভিজেছে ভালোই। এই হচ্ছে ব্যাপার। তো কি কি রান্না বান্না হচ্ছে সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই চলো। এই দেখো এখানে হচ্ছে কুঁদরি পোস্ত হবে। এই যে কুঁদরি আর আলু আছে, আলু খুবই কম পরিমাণে, কারণ তোমাদেরকে বলেছি আগে যে আমার বাবা মা দুজনেরই, বা মা এমন জোরে চালিয়েছে তারা একটু আগে বন্ধ করে দিয়েছে। মাকে বলে আবার হালকা করে মানে দরজাটা অফ করে দিলাম, এই যে দেখো রান্নাঘরের দরজাটা বন্ধ করে দিয়েছি, নাহলে সবই শোনা যাবে। আর এই যে দেখো কুঁদরি পোস্ত করেছি। আর তোমরা তো জানোই যে আমার বাবা মায়ের দুজনেরই হচ্ছে ডায়াবেটিস আছে, সুতরাং আলু কম, বাবা মা আলু বেছে বেছে খেয়ে নেবে, ওকে। সেই জন্য এই দেখো কুঁদরি পোস্ত করেছি। আর এখানে করেছি উচ্ছে ভাজা, নামমাত্র তেলে উচ্ছে ভাজা করেছি। তবে আমি এই যে দেখো বন্ধ করে দিয়ে ওই যে ওগুলো তুলতে গেছিলাম, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখলাম ওয়েদারটা যেন কেমন, তোমাদেরকে বললাম না। তারপরে আমি ক্যামেরাটা জাস্ট রেখে দিয়ে ভাবলাম যে রান্নাঘরে যাই। রান্নাঘরে যেতেই আমি রান্নাঘরের ওই জানলাটাতেই দেখছি যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। কোনো রকমে এটা দুটোকে গ্যাস দুটোকে বন্ধ করে দিয়ে ওই বাইরে বেরিয়েছি, বেরিয়ে জামা কাপড়গুলো তুললাম। আর এখনকার বৃষ্টিটা না এইরকমই হচ্ছে, হঠাৎ করে আসছে আর পুরোটা মানে এরকম ঝাঁ করে বৃষ্টি হচ্ছে, আর তারপর আবার দেখি বেশ মানে পরিষ্কার হয়ে গেল, এই আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো রান্না বান্না কি কি হচ্ছে চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একটু দেখাই, না হলে এরকম ভাবে দেখানো যায় না, ওকে। তো এই দেখো এখানে হচ্ছে কুদরি পোস্ত বলেছিলাম না, এই যে কুদরি, আলু আর একটু পেঁয়াজ দিয়েছি আর শুকনো লঙ্কা। তবে অনেকে তোমরা পোস্ত রান্না করো তেলের ওপরে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দাও, কিন্তু কালো জিরে ফোড়নটা আমার ঠিক ভালোও লাগে না, আর আমার মারও খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমরা দিই না। তো এই হচ্ছে রান্না বান্না। আর এখানে এই যে পোস্তটা বেটে রেখেছি, এই পোস্তটা দেবো। এই পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, তো এটাই দেওয়া হবে এতে। আর এখানে দেখো উচ্ছে ভাজা করেছি, দেখেছো তেল কিন্তু নেই, আমি এমনভাবে উচ্ছে ভাজা করেছি, দেখো এতটুকু তেল দেখতে পাচ্ছ, তেল নেই, হালকা করে আস্তে আস্তে করে কিন্তু ভেজেছি। আর এরকম গোল গোল করে উচ্ছে ভাজাগুলো খেতে ভালো লাগে, কিন্তু এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে যেটাকে বলে একদম প্রচুর তেলে, যেটা ছকা তেলে ভাজা বলে, তো সে তেলে ভাজলে ভালো তো লাগবেই, অবশ্যই খেতে ভালো লাগবে, কিন্তু শরীরের পক্ষে তো খুব একটা ভালো নয়। আর এরকম করে সেই জন্য আমি ভেজেছি। দেখো একদমই তেল নেই কড়াতে, দেখতে পাচ্ছ? এই দেখো সরিয়ে দেখাচ্ছে, এতটুকু তেল নেই, কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়েছে। তবে কি বলতো, এটা ভাজতে অনেকটাই টাইম লাগে, ঠিক আছে? এরকম করে যদি কেউ যদি কম তেলে রান্না করতে চাও তাহলে টাইমটা কিন্তু অনেকটাই লেগে যায়, নাহলে কিন্তু হবে না। এক নম্বর পুড়ে যাবে, আর না হলে মানে খেতে ভালো লাগবে না, একটু মচমচে হবে না। এই দেখো উচ্ছে ভাজাগুলো এরকম মচমচে হলে তবেই না খেতে ভালো লাগে। এই হচ্ছে রান্নাবান্না দেখালাম। আর এখানে এখানে যে আমাদের মানে আজকে তো বৃহস্পতিবার দিনই বললাম তোমাদেরকে দেখাচ্ছি বৃহস্পতিবার দিন ব্লগটা। তো আমাদের বৃহস্পতিবার দিন করে আমি একটু মানে নিরামিষ খেতে আমার ভালো লাগে, নিরামিষ খেতে ভালো লাগে। তো নিরামিষ মানে কিন্তু পেঁয়াজবিহীন নয়, পেঁয়াজ কিন্তু দিচ্ছি আমি, ঠিক আছে? মাছ মাংস ডিম এগুলো হবে না, বুঝতে পারলে? তো এই যে দেখো ছেলের জন্য একটু আলু সেদ্ধ মাখা, আর আমার একটু মিক্সড, আর বাবা মার জন্য একদম আলুবিহীন কাঁচকলা সেদ্ধ, আর এর সঙ্গে পেঁপে, কাঁচকলা আর পেঁপে এই দুটোকে, আর পটলও আছে, এই তিনটে একসঙ্গে মানে মাখা হয়েছে। আর এখানে ডালটাকে আমি ভাগ করে নিয়েছি, এখানে একটু রেখেছি, এটা মানে রাত্রিবেলা খাওয়া হবে রুটির সঙ্গে। আর আর একটা ডাল আর একটু মানে আলাদা করে নিয়েছি, সেটা হচ্ছে ওই ডাইনিং টেবিলে রেখেছি, সেটা দিয়ে আমাদের মানে সকালবেলা খাওয়া হবে। তো দেখিয়ে দিলাম রান্না বান্না। আর জল খাবারে ওই যে তোমাদেরকে দেখিয়েছি যে তোমাদের দাদাভাইকে যেটা দিয়েছি, মানে ওই একটু শসা আর কাঁচা ছোলা এইরকম এইসব দিয়েই আজকের খাওয়া হবে। আর মাকে একটু স্টপ করতে বললাম, কারণ ওই খবরটাই এখন সবাই মিলে শুনছে। আর তোমাদেরকে একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। পুজো তো সকালবেলাই করে নিয়েছি, এখানেও অন্ধকার লাগছে, ক্যামেরাটা ঘোরাই। তো আজকের বৃহস্পতিবার দিন, তো আজকের পুজো হয়ে গেছে, কিন্তু অনেকক্ষণ পরেই তোমাদের কাছে এলাম, সেই জন্য দেখো প্রদীপ ধূপ সমস্তই জ্বলে নিভে গেছে। এই হচ্ছে প্রসাদ দিয়ে আমি পুজো করেছি আজকে। আর আজকে না বেশি ফুল পাইনি, কারণ এত বৃষ্টি হচ্ছে যে ফুলগুলো সমস্ত মানে কি বলবো, মানে ফুলের অবস্থা খারাপ, কারণ ফুল তো দেখছি বেশি হচ্ছেও না। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো সকালবেলা থেকে কি কি হলো আর কি কি হচ্ছে সেসবগুলো একটু একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, রান্না বান্নাও দেখিয়ে দিয়েছি। তো এবার বসে বসে খেয়ে নেবো। আর ছেলে আসলে অবশ্যই দেখাবো কি প্রাইজ নিয়ে এলো। তবে ছেলে যদি ক্যামেরার সামনে আসতে চাই তো অবশ্যই ছেলেকে ক্যামেরার সামনে আস তো অবশ্যই ক্যামেরার সামনে আনবো, আর যদি না আসতে চাই তাহলে প্রাইজটা অবশ্যই তোমাদের দেখাবো। ওকে, টাটা।
তো ছেলে স্কুল থেকে চলে এসেছে, পুরো রাস্তাটাই ও হেঁটে এসেছে, কারণ বাস কিংবা টোটো কোনোটাই ও পেলো না, তো সুতরাং পুরোটাই হেঁটে এসেছে। আর ওকে জোর করলাম না যে ক্যামেরার সামনে আসতে, আর এমনিতেও ও আসতে চাইলো না। আর এই দেখো সার্টিফিকেট আর তার সঙ্গে প্রাইজ, তো একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো এই নিয়ে ও মোটামুটি অনেকগুলোই প্রাইজ পেলো, আর কিছু প্রাইজ আমারও রয়েছে। তো ইচ্ছে আছে যে এই সমস্ত প্রাইজগুলো একসঙ্গে কোনো একটা দেওয়াল আলমারিতে রেখে দিই, তো সেটা করার খুবই ইচ্ছে আছে, কিন্তু সামর্থ্য নেই। তো কোনো দিন সামর্থ্য যদি হয় তাহলে এগুলো সমস্ত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার ইচ্ছে রইল। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ হলে অবশ্যই সেটা সম্ভব হবে।
তো স্কুল থেকে এসে আর ছেলে ক্যামেরার সামনে আসতে চাইলো না, তো আমি আর জোর দিলাম না, কারণ ওর এখন আবার পড়াশোনা আছে, তারপর আবার টিউশনি আছে। তো যাই হোক, সেজন্য আমি আর ওকে মানে এই সমস্ত ব্যাপারে ইনভলভ করতে চাইও না। তো মর্জি, যদি ওর মর্জি থাকে তাহলে ঠিক আছে, আর না যদি থাকে তো ওকে, কোনো ব্যাপার না। তো এই হলো গিয়ে ব্যাপার। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তো তোমাদেরকে তো ড্রামা কম্পিটিশান যখন হয়েছিল সেটা শেয়ার করেছিলাম, মানে ওদের স্কুলেই অনুষ্ঠানটা হয়েছিল এবং পুরো ড্রামাটাই আমি ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে তুলে ধরেছিলাম। তো সেটা মানে ও সেভেনে, এটা এই যে প্রাইজটা ও সেভেনে পেয়েছিল। তো এবারের এইটা এখন ওদের এখনও অ্যানুয়াল যে প্রোগ্রামটা সেটা হয়নি, তো হলে দেখা যাক ও কোনো কিছুতে পার্টিসিপেট করে কিনা। তো কোনো কিছুতেই আমি ওকে জোর করি না, ওটা যেটাই ও মানে নিজে স্বতঃস্ফূর্তভাবে করে তো সেটাই আমি বলি ঠিক আছে ওকে, কারণ কোনো কিছু জিনিসের চাপ দিয়ে করানোটা আমার মনে হয় খুব একটা ভালো নয়। তো আমি মা হিসাবে চাইবো ও যেন সেরকমভাবে এগিয়ে যেতে পারে। আর তার মধ্যে যেগুলো ওর মানে এক্সট্রা ক্যারিকুলাম যেগুলোকে বলে, সেগুলো ও স্বতঃস্ফূর্তভাবে যেটা করতে চায় সেটা আমার ভালো লাগে। আর ও প্রথমে আঁকাটা, আঁকার দিকে ওর ভালোই মানে এ ছিল, এনার্জি ছিল, কিন্তু এখন দেখছি খুব একটা ওর বলছে ভালো লাগছে না, কারণ এখন পড়াশোনার দিকে ওকে প্রচুর ফোকাস করতে হয়, সেক্ষেত্রে টাইমও পায় না। তো যাই হোক, এই যে ড্রামা কম্পিটিশান, এই যে প্রাইজটা পেলো এটা, আর এটা সার্টিফিকেট দিল, তো এগুলোর মূল্য যথেষ্ট, আমার জীবনে তো যথেষ্ট, আর ওর জীবনেও আমার মনে হয় অনেকটাই। তো এগুলোই হচ্ছে মানে কি বলবো জীবনের এক একটা স্মৃতি, যেগুলো কি বলবো সারা জীবনই রয়ে যাবে। তো এই হলো গিয়ে ব্যাপার। ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, অবশ্যই কমেন্ট করো, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।